আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরেকটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় তোমাদের ত্রিকোণমিতি ষষ্ঠ অধ্যায় এর অনুশীলন অঙ্কগুলো, পরিমাপী ত্রিকোণমিতি। আমরা 9-10 নম্বর কোশ্চেনটি আজকে আলোচনা করব। খুবই সহজ কোশ্চেনটি দেখো, আমি একটু লাল কালি দিয়ে মার্ক করে করে তোমাদেরকে বোঝাচ্ছি। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্টস করবে। এখানে দেখো বলছে তোমার প্রতিষ্ঠানে, বলা হয় দেখো তোমার প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে, অর্থাৎ এই প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে। তাহলে আমরা শুরুতে বলবো, মনে করি আমাদের এই 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ 60 ডিগ্রি। তাই আমি চিত্রটা এখানে এঁকেছি, তারপর দেখাচ্ছি প্রতিষ্ঠান, মনে করি এইটি প্রতিষ্ঠানের ওয়াল, এটা হচ্ছে আমার নাম দিয়েছি এবি, পাশে চিত্রটা এঁকেছি, তাও আমি আরেকবার বুঝিয়ে বুঝিয়ে আঁকতেছি। প্রতিষ্ঠান এবি এখান থেকে 10 মিটার দূরে, এই 10 মিটার দূরে এই প্রতিষ্ঠানের থেকে, এই প্রতিষ্ঠানের অফিস ভবন থেকে 10 মিটার দূরে, 10 মিটার দূরে নিলাম, এতে 10 মিটার, 10 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ, অর্থাৎ এখান থেকে এই উন্নতি কোণ এইদিকে যাবে, এটা হবে তোমার 45 ডিগ্রি। এবং 20 মিটার দূরে ওই ভবনের উন্নতি কোণ, এখান থেকে আবার 20 মিটার দূরে, এই 10 মিটার এখানে ছিল, আর ওই 10 মিটার, তাহলে এই 20 মিটার এখানে হয়, তাহলে এটার উন্নতি কোণ হলো থিটা ডিগ্রি, তাহলে এই উন্নতি কোণ এই থিটা, তাহলে এটা হচ্ছে এই থিটা। আশা করি বুঝতে পারছো এটা থিটা। তাহলে এই 20 মিটার হচ্ছে আমাদের এখান থেকে বলতেই পারি, এই এখান থেকে স্ট্রেট শুরু হয়ে এই বরাবর যে দূরত্বটা, এটা হচ্ছে আমার এই 20 মিটার। আর এই যে দূরত্বটা আমি অফিস ভবন থেকে আবার দেখাচ্ছি, এখান থেকে শুরু করে এই বরাবর যে দূরত্বটা অফিস বরাবর, এটা হচ্ছে 10 মিটার। তাহলে এটার ম্যাথমেটিক্যাল নাম দিলে, এটার নাম দিলাম ডি বিন্দু, এটার নাম দিলাম সি বিন্দু। পাশের এই যে পাশের চিত্রটা হুবহু এখানে এইভাবে বুঝিয়ে দিয়েছি, জাস্ট আমি আরেকবার বোঝানোর জন্য চিত্রটা অঙ্কন করব। তাহলে এই ভবনের উচ্চতা এইচ ধরলাম। এখন বলছে উন্নতি এটা হলে আমার এই সাইন থিটা নির্ণয় করতে বলছে এবং কস থিটা দুইটা মান নির্ণয় করতে বলছে। খুব একটি সহজ বিষয়। আমরা এবার এই চিত্রের সাহায্যে বুঝিয়ে বুঝিয়ে অঙ্কটা সলভ করব। প্রথমে আমরা যে কাজটা করব, এখানে যে তথ্যগুলো আমরা বলেছি, যে প্রতিষ্ঠান হতে মানে ভবনের উচ্চতা, এই ভবনের উচ্চতা আমরা লিখে ফেললাম, এটা এভাবে লিখে ফেলবে। মনে করি প্রতিষ্ঠান ভবন উচ্চতা 30 মিটার। এবার ভবন থেকে এই বিসি এই দূরত্বটা হচ্ছে 10 মিটার, এই আমি দূরত্ব 10 মিটার যা আমরা এখানে দেখিয়েছি, অর্থাৎ এই দূরত্বটা 10 মিটার। যদিও এই অংশটা আমরা নো নিডেড, আশা করি এটা বুঝতে পারছো। এবং 10 মিটার দূরে উন্নতি কোণ, এই যে উন্নতি কোণ এই 45 ডিগ্রি একটা এ সি বি, এই অংশটা 45, আমি এটা এখানে আগে বলছি যে এই দুইটা একই, 45 ডিগ্রি আমরা এখানে নিয়েছি 45। এবং আমার যেটা বলা হয়েছে আরো বিডি, আরো এই যে বিডি টোটাল দূরত্বটা, এই যে অংশটা বিডি, এই অংশ হচ্ছে 20 মিটার, কারণ এখান থেকে 20 মিটার দূরে বলছিল, এটা হচ্ছে 20 মিটার। এবং উন্নতি কোণ ADB, অর্থাৎ এই এ, এই এখান থেকে DB, এই যে অ্যাঙ্গেলটা হইলো থিটা, আমি এখানে দেখিয়েছি থিটা, এটা থিটা ডিগ্রি। এই সবগুলো যেহেতু থিটা, তাহলে আমাকে নির্ণয় করতে বলছে এখানে এই সাইন থিটা এবং কস থিটা। তাহলে আগে আমি সাইন থিটার কাজ করি। সাইন থিটা আমরা জানি যে সূত্রটি, সাইন থিটা হচ্ছে আমার লম্ব বাই অতিভুজ। পরে বলি সূত্রটা মনে রাখার জন্য, এটা আমরা যেটা জানলাম, একটা সংক্ষেপে ছিল এই সাগরে লবণ আছে, এই একটা সূত্র, এই লবণ আছে। আমি জাস্ট সাইনের সাগর মানে হচ্ছে সাইন থিটা, আর এখানে আছে লবণ মানে হচ্ছে আমার লম্ব বা উচ্চতা, মানে অতিভুজ। তাহলে এখান থেকে আমার কিন্তু এই উচ্চতা মান লাগবে এবং এই যে অতিভুজ এই অংশটার মান লাগবে। তখন লাগার পর আমরা তখন বাকি কাজটা আমরা সলভ করতে পারবো। আশা করি এতটুকু বুঝতে পারছো। এখন আমরা আমাদের কাজগুলো সলভ করব। তো এখান থেকে আমরা আগে উচ্চতা নির্ণয় করার জন্য এই একটা অ্যাঙ্গেল দেওয়া আছে এবং তার মান দেওয়া আছে। তাহলে আমি ABC ত্রিভুজ, অর্থাৎ আমি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমি লাল কালি দেখাচ্ছি, এ, এটা হচ্ছে বি, এটা এই ABC, এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। তাহলে এই ত্রিভুজের আমরা tan theta মানে কি জানি, লম্ব বাই ভূমি। আবার বলি tan theta মানে লম্ব বাই ভূমি। তাহলে থিটা মানে হচ্ছে আমার 45 ডিগ্রি। তাহলে এই ত্রিভুজ ABC, দেখো এই ত্রিভুজ ABC এর আমি এই tan ACB মানে tan theta equal to কত, লম্ব, লম্ব হচ্ছে আমার এখানে AB, এটা হচ্ছে লম্ব, এই তাই লম্ব দিলাম, লম্ব AB এবং আমার লম্ব বাই ভূমি BC মান বসালাম। কারণ আমাদের tan এর সূত্রটা আমরা কি জানি, এটা হচ্ছে আমরা জানি টেরা লম্বা ভূত, টেরা লম্বা ভূত। এই টেরা মানে হচ্ছে tan, আর লম্বা মানে হচ্ছে আমার এখানে লম্ব, আর ভূত মানে হচ্ছে ভূমি। এই সূত্রটা দিয়ে মনে রাখতে পারবা। তাহলে দেখো এইটা লম্ব, এই লম্ব হচ্ছে AB R divided by ভূমি, এই ভূমি হচ্ছে এখানে এই BC বা CB একটাই। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। এই অংশটা দিয়ে আমরা কাজটা সম্পূর্ণটা সলভ করব। তারপরেও তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে জেনে নিও, কারণ এবার আমরা কাজটা সম্পূর্ণ করব। তাহলে tan theta মানে লম্ব বাই ভূমি আমরা এতটুকু নিলাম। এবার tan এটার মান হচ্ছে 45 ডিগ্রি, আমরা অলরেডি লিখেছি, 45 ডিগ্রি মান বসালাম। আর এখানে এই লম্ব বাই ভূমির মান দিলাম, লম্বর মান জানি না তাই এবি রয়ে গেল। আর এখানে ভূমির মান বলে দেওয়া আছে এই 10 মিটার, তাহলে এই 10।
আশা করি এতটুকু অংশটা ক্লিয়ারলি বোঝা গেল। এবার আমরা করব কি, এই tan 45 degree মান হচ্ছে 1 ইকুয়ালের ইকুয়াল এই এবি আর ডিভাইডেড বাই তার মান হচ্ছে এখানে 20। দেখো এখানে মান হচ্ছে 20। তাহলে এটা যদি আমি গুণ করি 1 ইন্টু এবি, তাহলে এবি ইকুয়াল টু 10 মিটার। তাহলে আলটিমেট আমার যে মানটা হচ্ছে এবি ইকুয়াল টু 10 মিটার। তাহলে আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। যদি প্রবলেম হয় জানাবে। আমি এখান থেকে এবির মান নির্ণয় করতে পারলাম, মানে উচ্চতা যেটা, উচ্চতা 10 মিটার আমি নির্ণয় করতে পারলাম, মানে এইচ। তাহলে আমরা বলতেই পারি এইচ ইকুয়াল টু 10 মিটার, বা এটাকে আমরা 10 মিটার দেব। এবার যেহেতু আরেকটা অ্যাঙ্গেল বলছে, আমরা এই চিত্রটা নিয়ে আসতেছি। শিক্ষার্থীরা, আমরা tan theta তো সহজে নির্ণয় করতে পারলাম। এবার আমরা নির্ণয় করব এই ত্রিভুজের মাঝখান থেকে আমি এই উচ্চতাটা নির্ণয় করতে পেরেছি এই 10 মিটার। এবার আমার এই অংশটা লাগবে অতিভুজ, অর্থাৎ এই এখান থেকে এই অংশটা লাগবে এই অতিভুজ। আশা করি তোমরা সহজে বুঝতে পারছো। আমরা অতিভুজটা নির্ণয় করব। তাহলে ABD, তাহলে আমি এখানে টোটাল অতিভুজটা কিন্তু আমার ABD এটা আছে, তাহলে ABD সমকোণী ত্রিভুজতে, এই ত্রিভুজতে পিথাগোরাস উপপাদ্য, পিথাগোরাস কি বলছে, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার, আর এটা হচ্ছে আমার এই লম্ব, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস এই যতটুকু এই অংশটা হচ্ছে ভূমি, তাহলে এটা ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ মানে হচ্ছে এডি, তাহলে এই অতিভুজ স্কোয়ার এডি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব হচ্ছে এবি ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস এই ভূমি হচ্ছে বিডি, তাহলে বিডি স্কোয়ার। এখান থেকে পরবর্তীতে আমার এডি প্রয়োজন, এডি রাখলাম, এটার পাশে রুট ওভার দিয়ে দিলাম। তাহলে এবির মান আমরা জানি 10 এবং প্লাস এই যে বিডি মানটা ছিল আমাদের প্রশ্নে বলে দেওয়া ছিল 20 মিটার, কারণ তাই আমরা এখানে 20 বসালাম, 20, তাহলে 10 স্কোয়ার মানে 100, 20 স্কোয়ার মানে হচ্ছে 400, তাহলে 100 আর 400 যোগ করলে হয় 500। এটাকে লিখতে পারি 100 ইন্টু 5, আমাদের সুবিধার্থে নিয়েছি কারণ 10 10 100 আর রুট 5 রয়ে গেছে। আশা করি এটা বোঝা গেছে। অর্থাৎ আমি এই যে অতিভুজ এডি, এডি এর মান পেলাম আমি এখানে এই 10 √5। আশা করি এটা সহজে বোঝা গেল, এই অংশটা নিয়ে আর প্রবলেম নেই। তাহলে আমার সবগুলো মান পেলাম, আমার ভূমি পেলাম, আমার এখানে স্ক্রিন দেখতে পারতেছো ভূমির মান দেওয়া ছিল, তার বিডি মান দেওয়া ছিল 20, আর এস এ বি একটু আগে আমরা টেন থিটা দিয়ে নির্ণয় করেছি, এবি এর মান পেলাম এবং আমি এডি এর মান পেলাম, অর্থাৎ সব কয়টা মান আমি পেলাম, এবি এর মান পেলাম, এডি এর মান পেলাম, বিডি। তাহলে সাইন থিটা আমরা যেটা জানি, সাইন থিটা মানে বলছি সাগরে লবণতি, সাইন থিটা মানে হচ্ছে সাগরে লবণতি, সাগর মানে হচ্ছে সাইন, লবণ মানে লম্ব, এই লম্ব মানে হচ্ছে এখানে কত এডি, তাহলে এবি এর মান কত, এবি লম্ব এই সাগর লবণতি লম্ব বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এডি। তাহলে আমরা এখানে এই এডি এর মান আমরা জানি 10 এবং এই যে বিডি এর মান জানি কত 10√5, যা আমরা এখানে স্পষ্ট দেখিয়েছি। এটা মান এডিবি, এডিবি এর মান থিটা, তাহলে 10 বাই 10√3, 10 10 কাটা থাকতেছে 1/√5। তারপর এখানে এটা হচ্ছে সাইন থিটার মান এবং কস থিটার মান হচ্ছে, কস থিটা হচ্ছে আমাদের কি কবরে অতি। আবার বলি, কস থিটা মানে হচ্ছে এই কবরে অতি। তাহলে এই কবর মানে হচ্ছে কস থিটা, মনে রাখতে হবে। ভূত মানে হচ্ছে আমার এখানে ভূমি আর অতি মানে হচ্ছে অতিভুজ। তাহলে কস থিটা মানে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিডি 20 এবং অতিভুজ হচ্ছে আমার এখানে 10, এডি হচ্ছে 10। আলটিমেটলি আমার এবিডি মান হচ্ছে 20 আর এডি মান হচ্ছে 10√5। তাহলে এখান থেকে আমরা যে কাজটা করব, cos theta equal to এই কাটলে এটা হচ্ছে কত 2, 2/5। তাহলে সাইন থিটা একটা মান পেলাম 1/√5, cos theta পাইলাম 2/√5। আশা করি এই অংশটা তোমরা বুঝছো, এখানে কঠিন কিছু নেই। যদি শিক্ষার্থীরা তোমাদের মনে হয় বুঝতে প্রবলেম, তোমরা বেশ কয়েকবার ভিডিওটি দেখবে, দেখলে ক্লিয়ার হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।